বন্ধুরা দেখো কতগুলো কাপড়ের টুকরো, এই যে ছোট ছোট কাপড়ের টুকরোগুলো দেখতে পাচ্ছ, এই কাপড়ের টুকরোগুলো কিন্তু এই যে সেলাই করার পর বের হয়। আর এগুলো আমরা কি করি, সেলাই করার পর যে টুকরো কাপড়গুলো বের হয় এরকম ছোট ছোট টুকরো, এই টুকরোগুলো কিন্তু কোনো কাজে লাগে না ভেবে আমরা সবাই এগুলোকে ফেলে দিয়ে থাকি। তো বন্ধুরা এগুলো ফেলে না দিয়ে দুর্দান্ত কিছু কাজ করে নিতে পারো। তো আমি তো এগুলো দিয়ে অনেক ধরনের কাজ করেছি, আজকে তোমাদের সঙ্গে একটা সুন্দর কাজ শেয়ার করব যেটা তোমাদের এই ফেলে দেওয়া জিনিস দিয়ে দুর্দান্ত একটা জিনিস তৈরি করে ফেলতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আজকে কি তৈরি করি।
বন্ধুরা, আমরা যখন সেলাই করি তখন তো আমরা কাপড় চোপড় কাট করি, আর কাট করার সময় আমাদের অনেক টুকরো বেরিয়ে যায়, আর এই টুকরোগুলো দিয়ে আজকে এই জিনিসটা তৈরি করব। তো দেখো এই যে টুকরোগুলো, তার মধ্যে থেকে আমি বাছাই করে ছোটগুলো এক জায়গায় করলাম, বড়গুলো এক জায়গায় করলাম। ছোটগুলো দিয়ে আমি অন্য কাজ করব, বড়গুলো আমি নিয়ে নিলাম। যে আমরা যে চুড়িদার বা ব্লাউজ সেলাই করলে যে সাইডের কাপড়গুলো কাট হয় সেগুলো দিয়েই আজকে আমি বানাবো। তোমাদের কাছে যদি না থাকে, তোমরা যদি সেলাই না করো, তাহলে আশেপাশের কোনো দর্জির দোকানে চাইলেই কিন্তু এগুলো তোমাদেরকে ফ্রিতেই দিয়ে দেবে, সেগুলো দিয়েও বানাতে পারো। এগুলো হাত সেলাই করেও বানাতে পারবে, তবে মেশিনে সেলাই করলে বেশি সুন্দর হবে আর খুব শর্ট টাইমে হয়ে যাবে। তো দেখো আমি টুকরোগুলো কিভাবে কাট করছি, আমি চৌকো করে এইগুলো কাট করে নেব। এগুলোর কোনো মাপ হয় না, তবে যদি মাপ দিতেই চাও তবে বলবো একটা কাপড় মাপ দিয়ে বানাবে আর বাকিগুলো সেই মাপেই বানাবে। এখানে আমি 4x5 নিয়ে নিলাম, তোমরা 5x6 বা 3x4ও নিতে পারো। একটা আমি কাট করে নিলাম মাপ দিয়ে, আর সেই অনুপাতে সবগুলো কাপড়ের টুকরোগুলো আমি এখন বানাবো। তো দেখো চৌকো করে একদম চার কোনা করে এই যে কাপড়টা আমি তৈরি করলাম, এখন বাকি কাপড়গুলো সেম মাপেই আমি বানানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছ একটু বড় বড় যে টুকরোগুলো সেগুলোই আমি কাট করব। এইভাবে একটা বসিয়ে নিয়ে বাকিগুলো আমি কাট করব, তাহলে আমাদের প্রত্যেকটা মাপার দরকার হবে না। একটা মেপে নিয়েছি তাহলেই হবে। এরকম করে আমরা চৌকো করে প্রত্যেকটা কাপড়কে কাট করে নেব। তো দেখো বন্ধুরা এই যে আমাদের হয়ে গেল। এরকম করে আমরা অনেকগুলো টুকরো কাপড় কেটে নিয়েছি। দেখো এই যে কতগুলো সব কালারের কেটে নিয়েছি, যত ভ্যারাইটি কালার দেবে তত দেখতে সুন্দর লাগবে। তো আমার কাছে যে যে কালার ছিল আমি নিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে সেলাই করাটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। দুটো কাপড় একসাথে জয়েন করে এইভাবে এইভাবে সেলাই করে দেবে। সেলাই তোমরা হাত দিয়েও করতে পারো। তো দেখো ঠিক কিভাবে আমি সেলাই করছি। দুটো কাপড় আমি জয়েন করলাম, ঠিক এটার মধ্যেই আমি আবার আরেকটা কাপড় জয়েন করে দেব। ঠিক এইভাবে আমি সবগুলোকে জয়েন করতে থাকবো। তো দেখো এই যে এর মধ্যে আমি আরেকটা জয়েন করবো এইভাবে। তো আমি এইভাবে প্রত্যেকটা জয়েন করে নিচ্ছি। কালারগুলো একটু দেখে দেখে করবে, দেখতে ভালো লাগবে। তো আমি এইভাবে যখনই সেলাই করে নিলাম তখন দেখো এখানে আমাদের কতগুলো স্ট্রিপ হয়ে গেল। এই স্ট্রিপগুলো আমি জুড়ে নিয়েছি, এখানে আমি সবগুলো জুড়ে নিয়েছি। এখন আমি এটা তোমাদেরকে দেখাবো কিভাবে আমি এটা তৈরি করছি। তো এখন যে কাজটা করব, আমরা এটাকে সবগুলো একসঙ্গে করে নিলাম। তো আমি এরকম করে দুটো বানালাম, দুটো আমি একসাথে করে নিলাম। আর করার পরে কতটুকু কত বড় হয়েছে সেটা তোমাদেরকে এখন দেখাচ্ছি। তো দেখো আমাদের দুটো সেট তৈরি হয়ে গেল। এখন আমি এটার মধ্যে কিভাবে কাপড় অ্যাটাচ করব এটা দেখাবো। তো দেখো আমাদের এই যে সাইডগুলো একটু বাড়তি হয়ে আছে না, সেগুলোকে একটু সমান করে দেবো যাতে আমাদের জিনিসটা সুন্দর হয়। এই যে বাড়তি অংশগুলোকে আমরা কাট করে দিচ্ছি, যেগুলো একটু বড় ছোট ছিল একটু বাড়তি হয়ে গেছে সেগুলোকে আমি কাট করে একটু সমান করে দিলাম যাতে এটা দেখতে সুন্দর হয়। তো আমার কাছে যে যে কালার ছিল আমি এরকমই নিয়েছি, তোমাদের কাছে ভালো কালার থাকলে নেবে। আর এই যে একটা বড় টুকরো রয়েছে আমি এর মধ্যে এটা বসাবো, বসিয়ে আমি এটার উপরে এটা অ্যাটাচ করে দেবো। তো দেখো এই বাড়তি অংশগুলোকে আমি ফেলে দিচ্ছি, এগুলো আমাদের দরকার নেই। তো আমাদের যতটুকু দরকার আমরা ততটুকু কাঁচি দিয়ে কেটে আমরা নিয়ে নিলাম। এখন আমরা এটাকে সেলাই করে দেবো, চারো পাশে আমরা সেলাই করে দেবো যাতে এটা খুব শক্তপোক্ত হয়, খুলে না যায় আর ভেতরের সেলাইগুলো দেখাও না যায়, সেই জন্য আমরা অ্যাটাচ করে দিলাম। তো আমি দুটোতে দুটো কালার দিয়ে অ্যাটাচ করেছি, তোমাদের কাছে যে কালারের কাপড় আছে সেটাই দেবে। তো এগুলো কিন্তু ফ্রি অফ কস্টে তোমরা বানাতে পারবে, একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে। ঘরে যদি মেশিন থাকে বা এরকম টুকরো কাপড় থাকে তাহলে বানিয়ে নিতে পারবে, খুব সহজ, একদম কঠিন কিছু নয়, খুব সহজেই খুব সুন্দর জিনিস তৈরি করতে পারবে। তো দেখো আমাদের অ্যাটাচ করা মোটামুটি হয়ে গেল। এইভাবে আমি দুটো অ্যাটাচ করে নিলাম। তো দুটো করার পর পেছনের কাজটাও আমি তোমাদেরকে দেখাবো, পেছনে কি লাগাবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমাদের দুটো হয়ে গেছে, এরকম খুব সুন্দর হয়ে গেছে দুটো। আমরা এবার পেছনে কি লাগাবো সেটা দেখাবো। তো আমার কাছে কিছু ব্লাউজের পিস রয়েছে যেটা আমি বানাইনি, মানে ব্লাউজ বানানোর হয়নি, সেইগুলো আমি লাগাবো। তো ব্লাউজের পিস রয়েছে, তো এখান থেকে আমি নিয়ে নিচ্ছি কাপড়টা, এগুলো যেহেতু ঘরেই পড়েছিল তো এখান থেকে আমি মাপ করে নিয়ে নিচ্ছি পেছন সাইডে লাগানোর জন্য। তো দেখো আমি বসিয়ে নিচ্ছি, অত ফিতের দরকার পড়বে না, এগুলো মাপ আইডিয়া করেই বানানো যায়। তো এটাকেও আমি কাট করে নেব মাপ মতো, ঠিক বসিয়ে কাট করলেই হয়ে যাবে, ফিতের প্রয়োজন পড়বে না। তো দেখো আমি এটাকে মাপ করে কেটে নিচ্ছি, কতটুকু কাটবো, যতটুকু বাড়তি হয়েছে সেটুকু ফেলে দিয়ে আমরা বাকিটুকু নিয়ে নেব। কাট করে নিচ্ছি। আমার এগুলো কাজ করতে ভালো লাগে, এগুলো ফ্রি অফ কস্টে বা সময় ঘরে বসে থাকি যখন তখন এগুলো কাজ করতে ভীষণ ভালো লাগে। এগুলো একটু মজার জিনিস, বাজার থেকে কিনে তো আমরা অনেক জিনিস আনি, কিন্তু বাড়িতে নিজের হাতে একটা কোনো ক্রিয়েটিভ কাজ করলে ভালো লাগে, সেই জন্য আমি করি। এগুলো কিন্তু কোনো টাকা পয়সার জন্য নয়, এটা আমার করতে ভালো লাগে তাই করি। তো দেখো আমি এইভাবে কাট করে নিলাম, দুটো পিস বার করলাম, কেননা আমি দুটো বানাবো সেই জন্য আমি দুটো পিস নিয়ে নিলাম। এখন এটাকে কিভাবে অ্যাটাচ করব সেটা দেখাচ্ছি। এটাকে আমরা এইভাবে বসিয়ে দেখো এটার মাপ দিয়ে আমরা দু টুকরো করে নেব, যাতে আমাদের এটাকে সুন্দরভাবে অ্যাটাচ করতে পারি। তো আমি এটাকে দু টুকরো করে নিচ্ছি, মাঝখান দিয়ে কাট করে আমরা দু টুকরো বানিয়ে নিচ্ছি, এইভাবে মাঝখানে কাট করে দেব।
তো দেখো এই যে মাঝখানে আমরা কাট করে দেব, দিয়ে আমরা এটাকে কিন্তু এই পেছনে বসিয়ে দেবো যাতে আমাদের এটা সুন্দরভাবে এটার মধ্যে অ্যাটাচ হয়ে যায়। তো এইভাবে আমরা এটার মধ্যে বসিয়ে দিচ্ছি, পেছন সাইডে দেব। তো যেহেতু উল্টো করে সেলাই করতে হবে তাই জন্য এইভাবে একটু মুড়ে দিয়ে এইভাবে সেলাই করব, ঠিক এইভাবে। এই দেখো এই পাশে মুড়ে দেব, ঠিক এইভাবে আমরা সেলাই করে নেব চারিধারে। তো দেখো সেলাইটাও একটু দেখিয়ে দিচ্ছি, কিছুই নয়, ডবল সেলাই দিয়ে নেব যাতে একটু শক্তপোক্ত হয়। তো এইভাবে আমরা কাজটাকে খুব সুন্দরভাবে করে নিচ্ছি। যাদের ঘরে কাপড় রয়েছে বা সেলাই মেশিন রয়েছে অবশ্যই বানিও, যারা হাতে বানাতে ভালোবাসো তারাও বানাতে পারবে, কোনো অসুবিধা নেই। হাতে বানালে কি হবে, একটু সময় বেশি লাগবে এটাই, আর মেশিনে বানালে একটু শর্ট টাইমে হয়ে যায় সেই জন্য। তো আমি চারো সাইডে খুব সুন্দর করে অ্যাটাচ করে দিলাম। তো অ্যাটাচ করার পর তোমাদেরকে দেখাচ্ছি এটা কি তৈরি হলো আর কত সুন্দর হলো সেটাও কিন্তু দেখাবো। তো তোমরা যারা এগুলো করতে ভালোবাসো তারা অবশ্যই দেখো ভিডিওটা। তো দেখো উল্টো করা রয়েছে, এখন আমি এটাকে সোজা করছি। সোজা করার পরে দেখতে পাবে কত সুন্দর লাগে। তো দেখো আমরা এটাকে সোজা করে নিলাম, একদম দেখো সুন্দর হয়েছে। এই দেখো চারিধার খুব সুন্দর করে অ্যাটাচ করে নিয়েছি। এখন আমরা এটার মধ্যে কি দেবো জানো, এটা তোমরা দেখে বুঝেই গেছো। আমি এই যে পিলোগুলো দেখতে পাচ্ছ, ছোট ছোট পিলোগুলো যে হয় চারকোনা, সেগুলো আমি ঢুকিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে কুশন, আর এগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা মাপ মতো তোমাদের যদি থাকে দিয়ে দেবে বা সেই মাপে বানাবে। তো আমি দুটোর মধ্যেই দুটো পরিয়ে নিলাম। এখন এটা তোমরা কি কাজে লাগাবে তোমরা জানোই এটা কি কাজে লাগায়। তারপর আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে আমি বিনে পয়সায় বিনে খরচে ফেলে দেওয়া জিনিস দিয়ে তৈরি করেছি। তো এটা তোমরা বেডেও রাখতে পারো, বেডের মধ্যেও বাচ্চারা অনেক সময় শুয়ে বসে খেলা করে দুপুরবেলা, তো এটা রাখতে পারো। এছাড়াও তোমরা যদি মনে করো সোফা ডালনপ এগুলোতে রাখতে পারো। কেউ বলতেই পারবে না যে এটা বিনে পয়সায়, এটা মনে হবে যে কোথা থেকে কিনে নিয়ে এসছে। তো বিনে পয়সায় যদি তোমরা কিছু রিইউজ করতে চাও অবশ্যই করে এই ভিডিওটা দেখে বানিও, ভালো লাগবে আশা করি। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে ভিডিওতে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিও, তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো। আর চ্যানেলে যদি অবশ্যই নতুন হয়ে থাকো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা পেয়ে যাও। আজকের জন্য নমস্কার।